আমি মোহাম্মদ তানজীম ইকবাল, প্রভাষক অর্থনীতি, সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর। সকলকে আজকে বাংলাদেশের যে উন্নয়ন পরিকল্পনা অর্থনীতি দ্বিতীয় পত্রে দশম অধ্যায়ের শেষ লেকচারটিতে স্বাগত জানাচ্ছি। দেখো, আজকের শিখনফল কি? বিভিন্ন অর্থনৈতিক যে উন্নয়ন পরিকল্পনাগুলো সেগুলোর আসলে সাফল্য বিশ্লেষণ আমরা কিছুটা করব এবং পরবর্তীতে ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনা, এটির কিছু লক্ষ্য উদ্দেশ্য বিষয়গুলো দেখব এবং সর্বশেষ উন্নয়ন পরিকল্পনাগুলো যে বাস্তবায়ন সমস্যা এবং এই সমস্যাগুলো কি করে সমাধান করা যায় সে সকল বিষয়ে একটু আলোকপাত করা হবে। দেখো, প্রথমে আমরা দেখি যে ষষ্ঠ পঞ্চবার্ষিক যে পরিকল্পনা, ধারাবাহিকভাবে আমরা প্রথম লেকচারটিতে বলে এসেছিলাম যে বিভিন্ন পরিকল্পনাগুলো যেগুলো প্রণয়ন করা হয়েছিল পঞ্চবার্ষিক মেয়াদে, সেগুলো সবগুলোরই কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। এই লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমরা সরাসরি একটু গুরুত্বপূর্ণ হিসেবেই এই ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনাটি দেখব। ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনা এর মেয়াদ দেখো তোমরা, কার্সর দিয়ে দেখা যাচ্ছে যে 2011 থেকে 2015 এবং মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এটি একটি এমসিকিউ কোশ্চেন, অবশ্যই তোমরা দেখে নিবে যে এমডিজি বলা হয়, যেটি অর্জনের লক্ষ্যমাত্রা ছিল 2000 থেকে 2015 সাল এবং রূপকল্প 2021, যেটি অর্জন আসলে এই 2000 সামনের বছর এর মাধ্যমে একটি রূপকল্প তৈরি করা হয়েছিল, তার জন্য কি করা হয়েছে, প্রেক্ষিত পরিকল্পনা প্রণীত হয়েছে। এরই ধারাবাহিকতায় 2011 থেকে 15 এর জন্য যে পরিকল্পনাটি প্রণীত হয়েছে তাকে ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনা বলে। এই ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনার উদ্দেশ্যসমূহ দেখো যে উন্নয়ন চ্যালেঞ্জের প্রেক্ষিতে ভিশন 2021 বাস্তবায়নের লক্ষ্যে যে প্রেক্ষিত পরিকল্পনা 2010 থেকে 21 প্রণীত হয়েছে তারই আওতায় এ পরিকল্পনার প্রধান উদ্দেশ্যগুলো নির্ণীত হয়েছে। পরিকল্পনার প্রধান উদ্দেশ্যগুলো নিম্নরূপ। এক কি দেখো যে উচ্চ প্রবৃদ্ধি অর্জনের মাধ্যমে দারিদ্র্য বিমোচন। দুই হচ্ছে দুর্নীতি দমন এবং সুশাসন প্রতিষ্ঠা। তিন কি দেখো যে টেকসই মানব সম্পদের উন্নয়ন, এটা টেকসই হবে, স্পেলিং মিস্টেক আছে একটু। তারপর জনসংখ্যা নিয়ন্ত্রণ।
5 হচ্ছে বিশ্বায়ন এবং আঞ্চলিক সমস্যাগুলোর মোকাবেলা। আঞ্চলিক যে বিভিন্ন রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, এগুলো মোকাবেলা করাও কিন্তু এই ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার অন্যতম প্রধান উদ্দেশ্য। কৃষির বহুমুখীকরণ এবং বাণিজ্যিকরণ। তোমরা আমার এই কৃষি অধ্যায়, বাংলাদেশের কৃষি অধ্যায়ের লেকচারটি যদি প্রথম লেকচারটি দেখে থাকো তাহলে দেখবে সেখানে আমি কৃষি বহুমুখীকরণের সংজ্ঞা দিয়েছি এবং বাণিজ্যিকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছি। বহুমুখীকরণ কি? একই জমিতে বারবার একই ধরনের ফসল উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাই হচ্ছে কৃষির এই বহুমুখীকরণ। এবং এই কৃষি শুধুমাত্র পারিবারিক প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে অর্থাৎ আত্মপোষণ খামার না করে যদি বাণিজ্যিক উদ্দেশ্যে করা হয়, অর্থাৎ বাজারের সকলের চাহিদা মেটানোর জন্য করা হয়ে থাকে, তবে তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি যে কৃষির বাণিজ্যিকীকরণ। পরের পয়েন্টটি হচ্ছে যে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ কি বিপুল প্রয়োজন, তো এখন আমরা এটি সকলেই অনুভব করতে পারছি। দেখো যে কোভিড-19 এই পরিস্থিতির মধ্যেও আমরা আমাদের দেশে নিত্য প্রয়োজনীয় যে খাদ্যপণ্যগুলো রয়েছে সেগুলোর দাম এবং সরবরাহ ব্যবস্থা কতটা সুন্দরভাবে বজায় রাখতে সক্ষম হয়েছি। 8 নম্বর হচ্ছে আঞ্চলিক বৈষম্য হ্রাস। বিভিন্ন অঞ্চলগত বৈষম্য থেকে থাকে এক এক অঞ্চল। আমরা যদি উত্তরাঞ্চলের দিকেই তাকাই তাহলে হয়তো দেখব যে উত্তরাঞ্চল আগে যে পরিমাণ অবহেলিত ছিল বা এই অঞ্চলে তেমন শিল্প প্রতিষ্ঠান গড়ে না ওঠার কারণে একটি আঞ্চলিক বৈষম্য কিন্তু পূর্বে বিরাজ করছিল বলা যায়। বর্তমানে তা কিন্তু অনেকাংশেই কী করা হয়েছে, নির্মূল করা সম্ভব হয়েছে আইসিটির মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ গঠন। 9 নম্বর পয়েন্ট। আইসিটি কি জিনিস দেখছো তোমরা? আমরা এর আগের লেকচারেই সেটি দেখেছি যে আইসিটি হচ্ছে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজি, এর মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ গঠন। দেখো আমরা যে আজকের এই লেকচারটি তোমাদের সামনে তুলে ধরতে সক্ষম হচ্ছি তাই কিন্তু আইসিটি প্রযুক্তি ব্যবহার করে করা হচ্ছে এবং এটি তোমরা যে দেখতে পাচ্ছ তার সুফল কিন্তু এই ডিজিটাল বাংলাদেশ গঠন করা হয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি বলে বলা যায়। 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলায় অভিযোজন এবং প্রশমন প্রক্রিয়ার দক্ষতা অর্জন। জলবায়ু পরিবর্তন হচ্ছে, দেখো বিশ্বে উত্তাপ বৃদ্ধি পেয়েছিল, সেই উত্তাপ কিভাবে এই যে কোভিড-19 পরিস্থিতির ফলে যে গাড়ি ঘোড়া যানবাহন সকল অর্থনৈতিক কর্মকাণ্ড কিছুটা সংকুচিত হলেও তা যে আমাদের পরিবেশের প্রভূত উন্নয়ন বয়ে এনেছে তার বলার অপেক্ষা রাখে না। ষষ্ঠ পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যসমূহ, এর লক্ষ্যসমূহ যদি আমরা দেখতে যাই, ভিশন 2021 এবং সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার প্রেক্ষিতে 7টি প্রধান ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত ষষ্ঠ পরিকল্পনার লক্ষ্যমাত্রাগুলো নিম্নরূপ নির্ধারণ করা হয়েছে। সেটি কি কি? এক হচ্ছে উৎপাদন এবং আয় বৃদ্ধি এবং দারিদ্র্য হ্রাস। পরিকল্পনাকালে 7.3% হারে গড় বার্ষিক জিডিপি বৃদ্ধি এবং মেয়াদান্তে তা 8% অর্জন।
নিম্ন বেকার ও নতুন বেকারদের জন্য কর্মসুযোগ সৃষ্টি এবং শিল্পখাতে কর্মসংস্থান 17 থেকে 25% বৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে উপাদান উৎপাদনশীলতা অন্তত 10 ভাগ বৃদ্ধি, দক্ষ শ্রমিকদের প্রবাসী কর্মসংস্থান 35% থেকে বৃদ্ধি করে 50% নিয়ে যাওয়া, দারিদ্র্য হার বর্তমানে 31.5% থেকে কমিয়ে 22% কমিয়ে আনা, যেটি সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে প্রায় নিম্ন দারিদ্র্য হার 11%-এরও নিচে নেমে এসেছে বলে বলা যায়। 2 নম্বর পয়েন্ট দেখো, মানব সম্পদের উন্নয়ন, সেটি কিসের ক্ষেত্রে? শিক্ষা, স্বাস্থ্য এবং জনসংখ্যার ক্ষেত্রে। এর মধ্যে বলা হচ্ছে যে 1, ভর্তির হার প্রাথমিক স্তরে 100 ভাগ করা হয়েছে এবং দ্বাদশ শ্রেণী স্তরে ন্যূনতম 60 ভাগ নিশ্চিত করা হয়েছে। 5 বছরের নিচে জীবিত জন্মে অর্থাৎ শিশু মৃত্যুর হার প্রতি হাজারে 50% ভাগে হ্রাস করা সম্ভব হয়েছে। শিশু মৃত্যুর হার 1 বছরের নিচে প্রতি হাজারে 31 জনে নামিয়ে আনাও কিন্তু সম্ভব হয়েছে। সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনাতে আমরা তা দেখতে পেয়েছি। মাতৃমৃত্যুর হার প্রতি লক্ষে 143-এ হ্রাস করে আনা, দক্ষ স্বাস্থ্যসেবিকা দ্বারা সন্তান প্রসব হার অন্তত 50 ভাগ বৃদ্ধি করা। আর সর্বশেষ বলা হচ্ছে যে গর্ভনিরোধক ব্যবহারের হার শতকরা 72% বৃদ্ধি করা। নিরাপদ পানি এবং পয় নিষ্কাশন, এর পরের পয়েন্টটি, এর অধীনে রয়েছে যে সব শহরবাসীর জন্য নিরাপদ কি পানীয় পানি প্রাপ্তি নিশ্চিতকরণ। অন্তত 96.5 ভাগ গ্রামীণ জনগণের জন্য নিরাপদ পানীয় পানির ব্যবস্থা করা, শতভাগ শহরবাসীর জন্য স্যানিটারি পায়খানার ব্যবস্থা নিশ্চিত করা। পরের পয়েন্ট হচ্ছে শক্তি সম্পদ এবং অবকাঠামো নির্মাণ। দেখো 2021 সাল নাগাদ বিদ্যুৎ উৎপাদন লক্ষ্যমাত্রা যাতে 20,000 মেগাওয়াট অর্জনযোগ্য হয় সে উদ্দেশ্যে ষষ্ঠ পরিকল্পনা শেষে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা কত করা হয়েছিল? 15,457 মেগাওয়াট। আর সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা শেষে আমরা প্রায় এখন বর্তমানে 21,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারছি। বিদ্যুৎ ব্যবহারের মাত্রা 68% উন্নীত করা, এটি উত্তরোত্তর সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে প্রায় 80% বাড়িতে পৌঁছে গিয়েছে। জ্বালানি উৎপাদনের দক্ষতা অন্তত 10 ভাগ বৃদ্ধি। কার্বন উদ্গীরণ হ্রাসের লক্ষ্যে রেল এবং নৌ ব্যবস্থার উন্নয়ন। 2015 সালের শেষে প্রাকৃতিক গ্যাসের দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় 4800 মিলিয়ন ঘনফুটে দাঁড়াবে। প্রাথমিক জ্বালানি সম্পদের কাম্য দেশজ উৎপাদন অর্জন। এরপর বলা হচ্ছে লিঙ্গ সমতা বা নারী পুরুষ সমতা এবং নারীর ক্ষমতায়ন। মধ্যবর্তী শিক্ষাস্তরে নারী পুরুষ অনুপাতের বর্তমানের 100:32 থেকে 100:60-এ উন্নীত করুন। 20 থেকে 40 এই বয়স কাঠামোয় শিক্ষিত পুরুষ এবং নারীর অনুপাত বর্তমানে 100:85 থেকে 100:100-তে উন্নীত করুন। পরিবেশ সংরক্ষণ সক্ষমতা বৃদ্ধি করা, সেটি এর মধ্যে কি আছে দেখো, উপকূল এলাকায় দেশের সর্বত্র বনভূমি আচ্ছাদন বৃদ্ধি, ঢাকা এবং অন্যান্য বড় শহরে দূষণমুক্ত বায়ু নিশ্চিতকরণ, বড় শহরের নদীর পানিতে শিল্পবর্জ্য মিশ্রণ প্রতিরোধ করা।
জলমহাল ইজারা প্রথা দরিদ্র জনগোষ্ঠীর ব্যবস্থাপনার অনুকূলে পরিবর্তন। দেশের অন্তত 15টি সংরক্ষিত এলাকায় ইকো পর্যটন গড়ে তোলা, নৌ সম্পদ ব্যবস্থাপনার জন্য সমন্বিত পরিকল্পনা গ্রহণ, পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগের ঝুঁকি হ্রাসের বিষয়গুলোর অভিন্ন প্রকল্প, বাজেট বরাদ্দ ও বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্তিকরণ। সর্বশেষ পয়েন্ট হচ্ছে আইসিটি, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি। গবেষণা এবং উন্নয়ন ক্ষেত্রে 2015 সাল ও 2021 সাল নাগাদ সরকারি ব্যয় যথাক্রমে জিডিপির 1% থেকে 1 ও 1.4% বৃদ্ধি। 2013 সাল নাগাদ মাধ্যমিক স্তর ও 2021 সাল নাগাদ প্রাথমিক স্তরে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি শিক্ষা বাধ্যতামূলক করা, যেটি আমরা ইতিমধ্যেই দেখেছি যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে তোমাদেরকেও কি করতে হচ্ছে, আমরা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি একটি বই পড়তে দিয়েছি এবং সেটি থেকে তোমরা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারছো। সকল ইউনিয়ন পর্যায়ে ইন্টারনেট সুবিধা সহ টেলিযোগাযোগ কেন্দ্র স্থাপন করা সম্ভব হয়েছে। সরকার প্রশাসনিক ক্ষেত্রে সকল জেলায় ই-গভর্নেন্স চালু করেছে। দেশের টেলিফোন সুবিধা বৃদ্ধি করা হয়েছে। সমগ্র দেশে কি করা হয়েছে, ওয়াইফাই ব্যবস্থার পরিবর্তন বা ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স প্রবর্তন করা হয়েছে। ভূমি তথ্যাদির ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি চালু করা সম্ভব হয়েছে। উন্নয়ন পরিকল্পনার যে বাস্তবায়নগুলো আছে, এই বাস্তবায়নের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা যায়। পরিকল্পনাবিদ ও বিশেষজ্ঞদের মতামত হচ্ছে যে নীতি নির্ধারণ এবং কর্মসূচি প্রণয়নে ত্রুটি নয়, বরং বাস্তবায়ন অদক্ষতার কারণেই বিশ্বের সর্বত্র কি হয়, উন্নয়ন পরিকল্পনা ব্যাহত হয়। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কি হয়, অন্যান্য কারণসহ বাস্তবায়নজনিত অসুবিধা অর্থনৈতিক পরিকল্পনার প্রধান সমস্যা। কিন্তু সাধারণভাবে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে যে সকল মৌলিক এবং সাধারণ সমস্যা দেখা যায় তা নিম্নরূপ। এক কি, নির্ভুল তথ্য এবং উপাত্তের অভাব। নির্ভুল তথ্য পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়নের জন্য পর্যাপ্ত সঠিক তথ্য এবং উপাত্ত প্রয়োজন, কিন্তু তথ্য যদি ভুলে ভরা হয়ে থাকে তাহলে কি করা হবে না, পরিকল্পনা সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা সম্ভব হয় না। বিশেষজ্ঞের অভাব, অর্থাৎ বিশেষজ্ঞ কি জিনিস বলো, ত্রুটিহীন ও বাস্তবসম্মত প্রকল্প প্রণয়ন এবং তার সফল বাস্তবায়নের জন্য পেশাদার অর্থনীতিবিদ ও পরিকল্পনা বিশেষজ্ঞ প্রয়োজন। কিন্তু উন্নয়নশীল অনেক দেশেই এ ধরনের ব্যক্তিদের যথেষ্ট অভাব দেখা যায়। দক্ষ মানব সম্পদের অভাব। অধিকাংশ উন্নয়নশীল দেশের শ্রমিকরা অশিক্ষিত এবং অদক্ষ। এরকম শ্রমিক দিয়ে আধুনিক প্রযুক্তি নির্ভর অনেক উন্নয়ন প্রকল্পই ঠিকমতো পরিচালনা বাস্তবায়ন করা যায় না। প্রকল্প তত্ত্বাবধানের অভাব বা সমস্যা।
বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশে পারদর্শী এবং অভিজ্ঞ প্রকৌশলী, পরিচালক ও ব্যবস্থাপকের অভাবে পরিকল্পনার আওতাধীন প্রকল্পসমূহ ভালোভাবে তত্ত্বাবধান ও মনিটরিং করা যায় না। ফলে বাস্তবায়ন প্রক্রিয়া মন্থর এবং কী হয়, ত্রুটিপূর্ণ হয়। দুর্নীতি। অনেক দেশে অনেক সময় উন্নয়ন প্রকল্প গ্রহণ থেকে শুরু করে এর বাস্তবায়ন পর্যন্ত বিভিন্ন পর্যায়ে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানসমূহ দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। ফলে কি হয়, পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে এটি একটি বড় সমস্যা হিসেবে দেখা যায়। উন্নত মূলধন বাজার, অর্থায়নের অনিশ্চয়তা। উন্নত মূলধন বাজার কি দেখো, গণতান্ত্রিক বা মিশ্র অর্থনীতির দেশগুলোতে উন্নয়ন পরিকল্পনার বেশিরভাগ বেসরকারি খাতের উন্নয়নের সাথে সংশ্লিষ্ট, কিন্তু এ খাতে উন্নয়নের জন্য যে বিপুল মূলধনের প্রয়োজন পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই তা সেখানকার মূলধন বাজার থেকে সহজে এবং সময়মতো সংগ্রহ করা যায় না। অর্থায়নের অনিশ্চয়তা। উন্নয়নশীল দেশে জনগণের স্বল্প আয় এবং সঞ্চয়ের জন্য অভ্যন্তরীণ মূলধন প্রাপ্তি খুবই কম। এজন্য এসব দেশে কি হয়, বিদেশি ঋণ এবং সাহায্যের উপর অধিক নির্ভর করতে হয়। অবাস্তব এবং উচ্চভিলাষী পরিকল্পনা। পরিণত পরিকল্পনাগুলো কি হয়, দেখা যায় যে অনেক সময়ই সম্পদ ও বাস্তব অবস্থার সাথে সামঞ্জস্যহীন এবং উচ্চাভিলাষী হয়। এই জন্য পরিকল্পনা বাস্তবায়নের মাঝপথে সেগুলোর আয়তন এবং লক্ষ্যমাত্রাগুলোর পরিবর্তন করতে হয়। বিনিয়োগ বান্ধব পরিবেশের অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা বিভিন্ন উন্নয়নশীল দেশে বিরাজ করে, ফলে দেশগুলোতে কি হয়, বেসরকারি খাতে পরিকল্পিত বিনিয়োগ বাধাগ্রস্ত হয়। গণসহযোগিতার অভাব। দেখো যে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে জনসংখ্যার একটি বড় অংশ অশিক্ষিত, রক্ষণশীল ও উন্নয়ন বিমুখ হয়। এই জন্য সেখানে উন্নয়ন পরিকল্পনা কার্যক্রমে সকল শ্রেণীর লোকের সহযোগিতা পাওয়া যায় না। এরপর আমরা দেখি যে উন্নয়ন পরিকল্পনাগুলো যে বাস্তবায়ন এর এত সমস্যা, এই বাস্তবায়ন সমস্যাগুলোর সমাধান তাহলে কি কি হতে পারে। দেখো তোমরা, বলা হচ্ছে যে বাস্তবসম্মত পরিকল্পনা প্রণয়ন করতে হবে, ঠিক আছে। পরিকল্পনার সফল বাস্তবায়নের জন্য উচ্চাভিলাষী পরিকল্পনার পরিবর্তে এমন পরিকল্পনা প্রণয়ন করা উচিত যা দেশের বাস্তব অবস্থা এবং সম্পদের সাথে কি হবে, সঙ্গতি সামঞ্জস্যপূর্ণ হবে। দেশের বেশিরভাগ লোকের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এবং আভ্যন্তরীণ সম্পদ দ্বারা অর্থায়ন করা যায় এমন পরিকল্পনার সাফল্য সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। সুতথ্য এবং উপাত্ত নির্ভর পরিকল্পনা। সঠিক তথ্য এবং উপাত্তর ভিত্তিতে প্রণীত উন্নয়ন পরিকল্পনার বাস্তবায়ন অনেক সহজ এবং নিশ্চিত হয়। আভ্যন্তরীণ সম্পদের ওপর অধিক নির্ভরতা থাকতে হবে। এখন বলা হচ্ছে যে দেখো, উন্নয়ন পরিকল্পনার সাফল্য প্রয়োজন অনুযায়ী সম্পদ প্রাপ্তির উপর নির্ভর করে, আর আভ্যন্তরীণ সম্পদ প্রাপ্তি সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। তাই পরিকল্পনার সফল বাস্তবায়নের জন্য দেশে বিদ্যমান সম্পদের উপর ভিত্তি করে পরিকল্পনা প্রণয়ন করা প্রয়োজন। কারণ বিদেশি সম্পদের উপর যদি আমরা সাহায্য বা অনুদানের উপর নির্ভর করে থাকি তাহলে কি হবে না, দেখা গেল বিভিন্ন কি বলবো যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, অর্থাৎ কোভিড-19-এর মতোই পরিস্থিতি ধরো, এর প্রেক্ষিতে আমরা একটি সাহায্য হিসাব করে পরিকল্পনা করলাম, কিন্তু পরবর্তীতে কি দেখা গেল, সেই সাহায্যটি আসলো না। কারণ কি, সে সকল দেশের অর্থনৈতিক অবস্থার প্রেক্ষিতে তারা আসলে সাহায্য দিতে পারলো না। তাহলে কি করতে হবে? এ থেকেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আভ্যন্তরীণ সম্পদের উপরেই কি করতে হবে, আমাদেরকে নির্ভর করেই পরিকল্পনা প্রণয়ন করতে হবে, সম্পদের কার্যকর ব্যবহার করতে হবে। এই যে সম্পদ আমরা যেটি উন্নয়ন পরিকল্পনা সফল বাস্তবায়নের জন্য ব্যবহার করছি তার প্রাপ্তি যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন কি, প্রাপ্ত সম্পদের সুষ্ঠু ব্যবহার, সম্পদ যাতে কিছুতেই নষ্ট না হয়, অদক্ষ ব্যবহার না হয় সেই ব্যবস্থা করতে হবে, দক্ষ জনবল নিয়োগ করতে হবে। এই যে সম্পদ সেগুলোকে ব্যবহার করার জন্য অবশ্যই দক্ষ জনবল নিয়োগ করতে হবে, তারা যাতে সম্পদকে কোনোভাবেই নষ্ট করতে না পারে। যথাযথ ব্যয়, পরিকল্পনা সাফল্যের জন্য তার বাস্তবায়নের ব্যয় প্রাক্কলিত ব্যয়ের মধ্যে সীমিত রাখা দরকার। এজন্য অতিরিক্ত লোক নিয়োগ, তত্ত্বাবধানের ত্রুটি, অসমচুক্তি, বাস্তবায়ন সময়ের দীর্ঘতা, কলাকুশলীর অদক্ষতা ইত্যাদির কারণে যাতে প্রকল্প ব্যয় নির্ধারিত ব্যয় ছাড়িয়ে না যায় সে সকল বিষয়ে লক্ষ্য রাখা প্রয়োজন। আমাদের এর পরের পয়েন্ট হচ্ছে বেসরকারি খাতকে উৎসাহ দান করতে হবে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে বাজার অর্থনীতির প্রসারের ফলে বেসরকারি খাতের প্রাধান্য বাড়ছে। পরিকল্পনার সাফল্যের উদ্দেশ্যে তাই বেসরকারি উদ্যোক্তাদের বিনিয়োগের জন্য বিভিন্ন প্রণোদনা কি করতে হবে, কর ছাড় দিতে হবে, কর অবকাশ দিতে হবে, কাঁচামালের উপর আরোপিত আমদানি শুল্ক হ্রাস ইত্যাদি সুবিধা প্রণয়ন করা প্রয়োজন। বলা হচ্ছে মূলধন বাজারের উন্নয়ন কি করতে হবে, বাজারের অর্থব্যবস্থায় উৎপাদনের বিভিন্ন উদ্যোগ গ্রহণের উদ্দেশ্যে যে পুঁজির প্রয়োজন পড়ে তার জন্য বেসরকারি উদ্যোক্তাদের দেশের মূলধন বাজারের উপর নির্ভর করতে হয়। তাই বলছে যে পরিকল্পনার বেসরকারি খাতের উন্নয়নের লক্ষ্যমাত্রাসমূহ বাস্তবায়নের জন্য দেশের মূলধন বাজারের উন্নয়ন করা প্রয়োজন। গণমুখী পরিকল্পনা প্রণয়ন বলছে যে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে এমনভাবে তা প্রণয়ন করা দরকার যাতে সেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। এ ধরনের পরিকল্পনা বাস্তবায়নকালে জনগণের আর্থিক অবস্থার উন্নয়ন ঘটতে থাকলে তারা স্বতঃস্ফূর্তভাবে পরিকল্পনার বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে থাকবে, ফলে পরিকল্পনা বাস্তবায়ন কী হবে, ত্বরান্বিত হবে। এই অধ্যায়ের সর্বশেষ পয়েন্ট এবং সর্বশেষ লেকচারের অংশ আমরা চলে এসেছি, সেটি কি, উন্নয়ন বিষয়ে রাজনৈতিক মতৈক্য। দেখো বলছে যে উন্নয়ন পরিকল্পনার সফল বাস্তবায়নের জন্য দেশে এমন রাজনৈতিক দর্শন চর্চা করা উচিত যাতে সরকার বদল হলেও গৃহীত পরিকল্পনা কার্যক্রমগুলো অব্যাহত থেকে যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এটির মাধ্যমে আমার এই লেকচারটি শেষ করতে যাচ্ছি। দশম অধ্যায়টি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে একটি সৃজনশীল কোশ্চেন সবসময়ই এসে থাকে, কখনোই আমাদের বোর্ডে এই অধ্যায় থেকে কোনো কোশ্চেন বাদ পড়ে না। সেজন্য আমি আশা করছি তোমরা এই অধ্যায়টি যথেষ্ট মনোযোগের সঙ্গে পাঠ করবে। আমি লেকচারটিতে চেষ্টা করলাম তোমাদের জন্য যতটুকু আমি উপস্থাপন করতে পারি।
করোনা ভাইরাস পরিস্থিতিতে এই যে ডিজিটাল পদ্ধতিতে তোমাদেরকে শিক্ষাদান করতে পারছি, এতে আমি নিজেই আসলে অনেকটা আনন্দিত হতে পারছি। এই দুঃখ বেদনার মধ্যেও অন্তত তোমাদের কাছে আমার এই স্বল্প প্রয়াসটি পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। তো সকলেই স্বাস্থ্যবিধি মেনে ঘরে থাকবে এই বলে আমি আমার আজকের ক্লাসটির সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।